দই বড়া একটা এমন জিনিস মোটামুটি অনেকেই পছন্দ করো, আর হোলিতে দই বড়া হবে না তা কি করে হয়, তাই না? তো আজকে একটা স্পেশাল দই বড়া বানাবো। আমরা কিন্তু এটাই জানি, তাই না, যে দই বড়া সবসময় তেলে ছাঁকা বানাতে হয়, তাই তো? কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমনভাবে যে দই বড়া তেলে ছাঁকা ছাড়াও হয়, শুধু সেঁকা, সেঁকেও বানাবো আর তেলেও ভেজে বানাবো, দু রকম পদ্ধতিতে দেখাবো। কিন্তু এই পদ্ধতিতে আজ অবধি তোমরা এখনও বানাওনি, কিন্তু একবার ট্রাই করে অবশ্য দেখো। তো কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের সাথে থাকছে আজকের রেসিপি। আর দই বড়া আমার ছেলেদের খুবই পছন্দের একটা খাবার, যার জন্য আমাকে প্রতি বছর বানাতেই হয় এই হোলিতে। কিন্তু ওই যে বললাম, আজকে একটু নতুনত্বভাবে বানাবো, দু রকমভাবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো ডালটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, সারা রাত 4-5 ঘন্টা তো ভেজাতেই হয়, আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, তো খুব সুন্দরভাবে সোক হয়ে গেছে। আর এবারে এটাকে একটা স্মুথভাবে আমি বেটে নেব মিক্সির জারে দিয়ে। তো চলো বেটে নিলাম খুবই স্মুথলিভাবে। তো চলো এইবারে এটাকে নিয়ে ভালো করে ফেটবো, মানে 3 থেকে 4 মিনিট ভালো করে ফেটতে হবে। আর আমি পুরোটার বানাচ্ছি না, কিছুটা আমি তুলে রেখে দিলাম। তো এই দেখো, এতটা এমনইভাবে ফেটবে যে জলে, একটা বাটির জলে তোমরা দেখে নেবে, বাটির জলে একটুখানি দিয়ে যদি ওটা জলের মধ্যে ফ্লো হচ্ছে তাহলে ভাববে একদম পারফেক্টলি ফেটা হয়েছে। তো আমি সেটা আর দেখালাম না, বলেই দিলাম তোমাদেরকে। তো চলো ফেটা তো হয়ে গেছে। এইবারে আপ্পে মেকারে একটুখানি তেল লাগিয়ে লাগিয়ে এটাকে জাস্ট দিয়ে দেবো। তো ফার্স্টে দেখো পড়ছিলই না, তো আর একটু জল দিতে হবে। আপ্পে মেকারে বানালে কিন্তু আর একটু জল দিতে হবে, তবেই ভালো হবে। তো আমি আর দিইনি। তো যাই হোক, সবগুলো দিয়ে দিলাম। একটু ফোলে বেশ ভালো, যত ভালোভাবে ফেটবে না, আর যদি ডালটা খুব ভালোভাবে ভেজে তাহলে দেখবে খুব সুন্দর এগুলো সফট হয় আর ফোলে খুব ভালো। তো এই দেখো, তো 10 মিনিট 5 মিনিট আমি এইভাবে রেখে দিয়েছিলাম একটা সাইড, আর একটা সাইড উল্টে আরও 5 মিনিট রেখে দেবো। তো দেখো কি সুন্দরভাবে সেঁকা হয়ে যাচ্ছে না। তো এই পদ্ধতিতে একবার হলেও ট্রাই করো। আমি দুরকমভাবে এই জন্য দেখালাম যে আজকের ভিডিওতে, যে অনেকেই তো এটা নাই পছন্দ করতে পারে, কিন্তু সত্যি বলছি এই তেলে মানে ডুবো ডুবো তেলে ছাঁকার বদলে কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখো, খেতেও খুব সুন্দর হয়েছিল, একদম সফট।
তো যাই হোক, এই দেখো এগুলো তুলে নিচ্ছি আমি। আর এই দেখো হাত আবার লাগাবো, তাই চামচ দিয়ে দিয়েই আমি তেলের মধ্যে দিলাম। আর দেখো সবথেকে বড় কথা, এই যে তেলের মধ্যে দেওয়ার পর এই যে ফুটো ফুটো দেখতে পাচ্ছ বড়াগুলো হয়েছে, তার মানে পারফেক্টলি ফেটা হয়েছে। এটা হলেই বুঝতে পারবে পারফেক্টলি ফেটা হয়েছে। আর বড়াগুলো খুব সফট হয় আর খুব জুসি জুসি হয় খেতে। তো যাই হোক, এ দেখো এইভাবে ভেজে নিলাম, আর বাকিগুলো এইভাবে আমি করে নিচ্ছি। তো মোটামুটি এখানে আমি ডাল ভিজিয়েছিলাম অনেকটাই, তো আমি এখানে মোটামুটি ওই ধরো না 2 কাপ মতো ডাল নিয়ে আমি এটা বানালাম। তো চলো মোটামুটি এগুলো আমার হয়ে গেছে, কিছুটা ভাজা কিছুটা সেঁকা, তো একদম রেডি। আর এদিকে আমি একটু গরম জল করে নিলাম। এই দেখো গরম জল করে নিলাম। গরম জলটা যেই হয়ে যাবে ওই রকম আমি ওর মধ্যে দিয়ে দেবো এই বড়াগুলো। এই দেখো নুন দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এটাকে 5 মিনিট জাস্ট ঢেকে রাখবো, ফোটাবো না। গরম জল করে এরকম এটাকে আমি ভিজতে দিয়ে দেবো 5 মিনিট। 5 মিনিটের মধ্যেই দেখবে খুব নরম সফট হয়ে যাবে এগুলো। তো এই দেখো খুব সুন্দর একদম 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম, দেখো কি সুন্দর একদম সফট হয়ে গেছে। তো ব্যাস এগুলোকে এবারে তুলে নেব। দই বড়ার বড়াগুলো একদম পারফেক্টলি গোল হতে হবে এমন কোনো কথা নেই, মেন হচ্ছে সফট হতে হবে আর ভেতর পর্যন্ত যাতে দইটা মশলা চাটনিগুলো ঢোকে। তো চলো জল থেকে এগুলোকে চেপে চেপে তুলে নিলাম। এবারে আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে, নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে একবার ট্রাই অবশ্য করো। তো চলো দইটা আমি ফেটে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 3 কাপ দই। দইয়ের মধ্যে দিয়ে দিলাম নুন আর চিনি পরিমাণ মতো, দিয়ে ভালো করে ফেটে নিলাম। ফেটে এবারে একটা একটা করে দই বড়া মানে বড়াগুলো আর কি দইয়ের মধ্যে দিয়ে আর মানে ভালো করে এপিট ওপিট করে এটাকে তুলে নিলাম। তুলে একটা প্লেটে সাজিয়ে নিলাম। আর বাকিগুলো একটা বড় প্লেটে আছে, সেখানে তার উপরে আমি দইটাকে দিয়ে দিলাম। তারপরে আমার এই চাটনিটা করাই ছিল, তেঁতুলের চাটনি, এটা তো খুব সহজ, তো এটা দিয়ে দিলাম ওপর থেকে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা পুদিনা পাতার চাটনি, এটাও আমি বেটে রেখেছিলাম একদম রেডি করে, আর ব্যাস দিয়ে দিলাম। দিয়ে এইবারে আর কি ওপর থেকে এবার পছন্দ মতো সাজিয়ে নাও। আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর এতে মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা সব ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর বিট নুন একটু দিয়ে দিলাম। আর হচ্ছে একটু লাল লঙ্কার গুঁড়ো যাতে দেখতে ভালো লাগে, এই যে। আর একটু চাট মশলাও দিয়ে দিলাম। আর ব্যাস আর কি, আর কিচ্ছু না। এবার ঝুরি ভাজাটা মেন মাস্ট, ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর একটু দেখতে যাতে লুকটা আরও ভালো লাগে তো দিয়ে দিলাম বেদানা। তো চলো কেমন লাগলো রেসিপিটা অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, একবার হলেও ট্রাই করবে। তো চলো টাটা, হোলি স্পেশাল।